আরে বাবুল, কি খবর?
খবর ভালো দোস্ত, তোমার কাছে আসলাম।
চলো যাইতে যাইতে কথা কই, চেয়ারম্যান সাহেব ডাকছে, কি জরুরি দরকার।
দরজার সামনে থেকে নিয়ে যাবা। তোমার কাছে আসলাম, একটু বাড়িতে ঢুকাও, বসতে কও, চা নাস্তা খাওয়াও।
আচ্ছা ঠিক আছে, এখানে বসো, এখানে বসে কথা কই। আসো আসো।
আমি একজন টুন্ডা মানুষ।
কি দাও
তোমার শালে কি বাড়িতে আছে?
আজব কথা কও, বউ গেছে বাপের বাড়ি, শালি থাকবো কোন যুক্তিতে? কে শালির খোঁজ করো কে?
তোমার শালের আমি দেখি নাই, একটু দেখতাম। জব্বরে কইল সে নাকি দেখতে খুব সুন্দর।
লাভ নাই, আমার শ্বশুর তোমার মতো বাটপাড়ের কাছে তার মেয়ে বিয়ে দিব না। এক বাটপাড়ের কাছে মেয়ে দিয়ে তারাই কমছে 10 বছর, হাত ভাঙলো কেমনে?
আর ধরো হাত ভাঙবো কে? হাত ভাঙে নাই, মারামারি না আমি ডরাই। এটা হইতেছে সাজানো নাটক। এই যে এমনি করে বসাই দি।
এইটা পরে ঘুরতেছো কে?
পরে স্বামী বেজি মফিজ বিপদে ফালানোর লিগা।
পরির স্বামীর নাম তো মফিজ, বেজি মফিজ কইতেছো কে?
কে চেহারা বেজির মতন না?
পরির স্বামী মফিজের উপরে খাপছো কে?
তার দোতারা চুরি করছিলাম।
ধরা পড়ছো?
হ্যাঁ, পরে ধাক্কা ধাক্কি কইরা দোতারা নিয়ে গেছে বদমাইশ।
এই তুমি দোতারা চুরি করছো কেন? দোতারা দিয়ে তোমার কি কাম?
দোতারা বাজানে শিখতে চাইছিলাম,
কে?
পরীর প্রেমে পড়ছিলাম। কেমনে তার মন গলামো বুদ্ধি খুঁজে পাই নাই। পরে শুনলাম দোতারা সুর তার খুব পছন্দ। বাঁশির সুর শোনায় কত পোলাপান মায়াকে ঘর থেকে বাইর করে নিয়ে ভাইগে গেছে। আমিও ঠিক সেই রকম পরীরে দোতারার সুর শোনায়া ঘর থেকে বাইর করে নিয়ে ভাগবার চাইছিলাম।
প্রেম করবা দেখে শোনা করবা না, মানুষের বউয়ের লগে প্রেম করে তারে ভাগানির চিন্তা করো, এইটা ঠিক না।
তুমি যেটা করলে এটা ঠিক না। জানো না প্রেম অন্ধ, আর অন্ধ হইলে কি কোনো কিছু দেখে শোনা করা সম্ভব?
আচ্ছা, পরীর স্বামী মফিজে মারছে মারুক, প্রেমের নাম বেদনা। প্রেম করতে গেলে মাঝে মধ্যে মারধর খাইতে হয়, এটা স্বাভাবিক। পরী কি কইছে?
কিছু কয় নাই, আইসা মান যাবার আবার লাত্তি মারছে।
ধর্মিয়া, তোমার এইটা কোনো প্রেমের জাতি না।
ও তুমি খুব জাতের প্রেম করছো না? শ্বশুরে কাতার পাড়ে বেকার 4 লাখ টাকা মাইরা দিছো, এটা কোন জাতের প্রেম?
আমি তো শ্বশুরের কাছ থেকে টাকা নিয়ে মেরে দিছি, বউয়ের কাছ থেকে তো নেই নাই। আমি তো শ্বশুরের লগে প্রেম করি না, বউয়ের লগে প্রেম করি।
আরে তোমার মতন বাটপারের সাথে আমি কথাই পারুম না।
এই ওর হাত দে।
এই, আমি বাটপার আর তুই খুব ভালো মানুষ না? গ্রামের হাঁস মুরগি ছাগল কই যায় আমি জানি না?
তোর শ্বশুর বাড়ি যা।
যা।